রাঁধুনি, বড়ি, পাঁচফোড়ন, ঘি, আর এখানে নিয়ে নিয়েছি আমি সব রকম সবজি, ডাঁটা, বেগুন, কাঁচকলা, মিষ্টি আলু, আর নিয়ে নিয়েছি এখানে করলা, তো আর নিয়েছি এখানে বেগুন। তো চলো প্রথমে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা আমি একটুখানি ভেজে নিলাম। ভেজে এই পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নেব, এটা আমি পরে ব্যবহার করব। প্রথমে আমি এখানে কড়া বসিয়ে দিলাম। তারপরে আমি এই কড়াতে তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি বেগুনে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা আমি একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, বেগুনটা আমার লাল লাল মতো ভাজা হয়ে গেছে। তো বেগুনটা আমি এবার তুলে নেব। এবার এই তেলে আমি বড়ি ভেজে নেব। বড়িটাও আমি তুলে নেব। তারপর কড়াতে আবারও আমি একটু তেল দিয়ে করলাগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে করলাটা একটু ভালো করে ভেজে নেব। তো এবার করলাটা তুলে নিলাম। এবার এই তেলে ফোড়নে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো আমি দিয়ে দেব। সবজিগুলো আমি একটু ভেজে নিলাম। এবার তো আরেকটু যে সবজিটা বাকি আছে, এবার বাকি সবজিটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো সবজিগুলো ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিটা একটু নরম হয়ে যায়। এরপরে সবজির মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, আবারও আমি ভালো করে নেড়ে নেব সবজিগুলো। দেখো সবজিগুলো আমি সব পুরো নেড়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে রাঁধুনি আর আদা বেটে রেখেছি, তো আমি সেটাও দিয়ে দিলাম। রাঁধুনি আর আদা মিলে আমি এক চামচের মতন বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব।
এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ মতন লিকুইড দুধ। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। তো আমি এখানে লিকুইড দুধ দিলাম, আর তোমরা চাইলে শুক্তোটা পুরো দুধেও করতে পারো। তো আমি এক কাপ দুধ দিয়েছি আর জল দিয়ে দিলাম। শুধু দুধ দিয়ে করলেও শুক্তোটা খুবই ভালো লাগে। তো আমি এখানে এক কাপই দুধ ব্যবহার করলাম। তারপরে আমি এটা ভালো করে ঢেকে দেবো যতক্ষণ না সবজিটা সিদ্ধ হয়। মাঝে আমি খুলে দেখে নেব। তো এরপরে যে আমি বেগুন করলাটা ভেজে রেখেছিলাম আর বড়িটা, সেটা দিয়ে দিলাম। আমার শুক্তোটা প্রায় তৈরি হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেবো এর মধ্যে ভাজা মশলাটা, যে পাঁচ ফোড়নটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো ঘি। এরপর আমি আবারও ভালো করে একটুখানি নেড়ে ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। নামাবার আগে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে চিনি দিয়ে আবারও একটুখানি ভালো করে নেড়ে চেড়ে শুক্তোটা আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। টাটা বন্ধুরা।